নমস্কার, আমি শ্রী পবিত্র সরদার, নিউমোলজিস্ট, ষড়বিজ্ঞান অ্যাস্ট্রোলজার। বাবা মহাদেবের কৃপায় চোদ্দোশো বত্রিশ আসছে, সবাই ভালো যাক। এখন আমার যেটা বাকি রয়েছে, বাকি যে মূলাঙ্কগুলো আলোচনা করব তার মধ্যে রয়ে এসে যাচ্ছে মুলাঙ্ক পাঁচ, অর্থাৎ যারা জন্মেছেন পাঁচ চোদ্দো তেইশ, হ্যাঁ, এদের মুলাঙ্ক হচ্ছে পাঁচ। এবং এদের যে গ্রহপতি যেটা রয়েছে সেটা হচ্ছে বুধ। আপনাদের বুধের জাতক জাতিকা হওয়ার জন্য আপনাদের যে বিষয়টা আপনাদের সবসময় দেয়, কমিউনিকেশানটা আপনাদের খুব ভালো হয়। আপনারা সবসময় একটা পরিকল্পনা মাফিক চলেন, কোনো সমস্যা আপনাদের নেই। বুধ বুধের জাতক জাতিকাদের ক্ষেত্রে উপস্থিত বুদ্ধি খুব ভালো হয় এবং আপনারা যে কোনো পরিবেশকে আপনাদের অধীনে নিয়ে আসতে পারেন এবং আপনাদের সবাইকে ভালোবাসে, সবাই আপনাদের ভালোবাসে এবং আপনারা ভালোবাসার জন্য যে যেগুলো মত, যে ধর্ম, যেগুলো থাকা উচিত সেগুলো আপনাদের মধ্যে সবটাই থা পাওয়া যায়। মানুষজন আপনাদেরকে অত্যন্ত পছন্দ করে। এবার আপনাদের যেটা রয়েছে সেটা করতে হবে কি, এই কমিউনিকেশনের জন্য আপনাদের বিজনেসের দিকটা অত্যন্ত ভালো হবে। যারা বিজনেসের সাথে যুক্ত আছেন আপনারা চোখ বন্ধ করে এই বছর সাফল্য পাবেন। আপনাদের সাফল্যের রেট সত্তর থেকে আশি শতাংশ যাবে। অর্থগত দিক অত্যন্ত ভালো হবে। আপনাদের শুভ ধাতু হচ্ছে সোনা পড়ুন, কোনো অসুবিধে নেই। শুভ বর্ণ সবুজ। আমার মতে আমরা নিউমোলজিস্ট বুধ সংখ্যা জাত যারা তাদেরকে বলি একটু শশা বেশি করে খান, একটু সবুজ জামা কাপড় বেশি পরে পড়ুন, আপনাদের বুধ অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাবে এবং আপনারা আপনাদের বিজনেসে দেখবেন দক্ষতা অনেক বেশি দেখাতে পারবেন। এবারে চলে আসছি আপনাদের যে সমস্যা হবে, একটু যেটা রয়েছে পেটের সমস্যা দেখা দেবে, সেজন্য আপনারা একটু খাওয়া দাওয়া তেল মশলা একটু কমাবেন বা একটু বুঝে খাবেন, বাইরের খাবার কম খাওয়াই ভালো। কফ কোল্ডের সামান্য সমস্যা আছে, সেটা নিয়ে অত চিন্তা করেন। আর বিপি একটু ফ্ল্যাকচুয়েট হতে পারে, মাঝে মধ্যে আপনার ব্লাড প্রেশারটাকে একটু চেক করবেন, ভয় পাওয়ার কিছু নেই, সবই আপনাদের কন্ট্রোলে থাকবে। তবে খাওয়া দাওয়ার ক্ষেত্রে একটু বিচার করে খাবেন, কারণ আপনারা একটু খেতে ভালোবাসেন, কিছু করার নেই, এটা হতেই পারে। কিন্তু তার জন্য আপনাদেরকে আমি সচেতন করছি, একটু তেল মশলা বা বাইরের খাবার কম খাবেন। আপনাদের ভালো দিন হচ্ছে এক তিন পাঁচ ছয় সাত, অর্থাৎ আপনারা যদি মাসের মধ্যে কোন দিনগুলোকে আপনারা এড়িয়ে চলবেন, আপনাদের কোনো অ্যান্টি দিন নেই, এটা আপনারা জেনে নিন। সব দিনই আপনারা কাজ করতে পারবেন। তবে সবচেয়ে ভালো হয় আপনারা বুধবারে যে কোনো ভালো কাজে হাত দেবেন। আপনাদের সব দিনই ভালো, আপনাদের কোনো শত্রু সংখ্যাও নেই, এটা মাথায় রেখে দিন। তাহলে আপনাদের শুভ রঙের মধ্যে সবুজটাই হচ্ছে আপনাদের সবচেয়ে ভালো রঙ।
আর আপনাদের কোনো সেরকম কোনো খারাপ রঙ নেই, তবে ব্ল্যাকটাকে আমি পরতে বারণ করি, তার কারণ ব্ল্যাকে থার্টি পার্সেন্ট উন্নতি কমিয়ে দেয়। আপনারা কোনো ব্ল্যাকটা অকেশনালি এক আধ দিন পরতে পারেন মাসে, হ্যাঁ, কোনো শুভ অনুষ্ঠানে আপনারা যদি যান সেক্ষেত্রে ব্ল্যাকটা না পরাই ভালো। কোনো পার্টি ফার্টিতে যদি অ্যাটেন্ড করেন সেক্ষেত্রে সেদিনকে আমার ছাড় আছে, পরতে পারেন। তবে কোনো ভালো কাজ, চাকরিতে ইন্টারভিউ দেওয়া বা এইসবের ক্ষেত্রে আপনারা অফ হোয়াইট অথবা সাদা রঙের পোশাক ব্যবহার করবেন, এতে আপনাদের অনেক ভালো কাজে দেবে। এছাড়া বাকি বেশিরভাগ দিনই আপনারা সবুজ ধরনের সবুজ ঘাসের পোশাকগুলো পরবেন, আপনাদের খুব ভালো হোক। আর যেটা হচ্ছে আপনারা যে পুজো যাকে করবেন, আপনার আরাধ্য দেবের মধ্যে গণেশ ঠাকুর আসছে, গণেশ ঠাকুরকে আপনারা বুধবারে একটু পুজো দেবেন, সেই প্রসাদ বাচ্চাদের খাইয়ে দেবেন, আপনাদের সারা বছর ভালো যাবে। এইভাবে আমি শেষ করছি। আপনাদের যদি আরও বিশেষ করে ডিটেলসে জানার থাকে জেনে নিতে পারেন, ব্যবসার উন্নতি কোন সময় আসবে বা চাকরির যোগ কখন আসবে, কখন গোল্ডেন পিরিয়ড আসবে, সব কিছু নিউমেরোলজিতে পুঙ্খানুপুঙ্খ বলে দেওয়া যায়, এইটুকু সময়ের মধ্যে হয় না। তাহলে আমি যেটা বলছি, আমার চ্যানেলে এই অর্পিতার যে চ্যানেলটি রয়েছে অ্যাকোয়াস্টার, এখানে আপনারা আমার থেকে যোগাযোগ করে যাবতীয় জেনে নিতে পারবেন কোন সময় আপনাদের ছেলে মেয়েদের বিয়ে হবে, বিয়ের ম্যারেজ অ্যারেঞ্জ, এই বছরে বিয়ের কোন সময়টা ভালো, আপনাদের কোন ডেটটা বিয়ের ভালো, সব কিছু আমি বলে দিতে পারবো। অতএব আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের আমি শেষ করছি।